আমি এবারে আপনাদের মাঝে যে গানটা পরিবেশন করব, এটাও আমার লেখা। এই যে বাংলাদেশের ইয়া হইতেছে উন্নয়ন, রাস্তাঘাট বড় হইছে, তার উদ্দেশ্যে শোনেন, শুনলে ভালো লাগবে। এ মামা শোন, এখন ঢাকা যাইতে মামা লাগে কতক্ষণ? ওরে শোন রে মামা শোন, ও তুই ভালো করিয়া শোন, এখন ঢাকা যাইতে মামা লাগে কতক্ষণ রে মামা, এখন ঢাকা যাইতে মামা লাগে কতক্ষণ? সরু রাস্তা চ্যাপ্টা হইছে সবাই গুলায় কয়, মামা সবাই গুলায় কয়। আরে সরু রাস্তা চ্যাপ্টা হইছে সবাই গুলা কয় রে মামা, সবাই গুলা কয়। সড়ক সেতু মন্ত্রী বেলে ওবায়দুল চাচায় রে মামা, তুই ভালো করিয়া শোন, এখন ঢাকা যাইতে মামা লাগে কতক্ষণ রে মামা, এখন ঢাকা যাইতে মামা লাগে কতক্ষণ? এ সকালবেলা গাড়ি চললে দুপুর বেলা যায় রে ঢাকা, সকালবেলা চড়লে গাড়িতে দুপুর বেলায় যায় রে ঢাকা। এ মামা সন্ধ্যাবেলা হইলে নাকি আবার আইসা যায় রে মামা, সন্ধ্যাবেলা হইলে নাকি আবার আইসা যায়। ওরে শোন রে মামা শোন, তুই ভালো করিয়া শোন, এখন ঢাকা যাইতে মামা লাগে কতক্ষণ রে মামা, এখন ঢাকা যাইতে মামা লাগে কতক্ষণ? ওরে সরু রাস্তা চ্যাপ্টা হইছে সগাই গুলা কয়, ওরে সগাই গুলায় কয়। সরু রাস্তা চ্যাপ্টা হইছে সগাই গুলা কয়, মামা সগাই গুলায় কয়। সড়ক সেতু মন্ত্রী বেলে ওবায়দুল চাচায় রে মামা, সড়ক সেতু মন্ত্রী বেলে ওবায়দুল চাচায়। ওরে শোন রে মামা শোন, তুই ভালো করিয়া শোন, এখন ঢাকা যাইতে মামা লাগে কতক্ষণ রে মামা, এখন ঢাকা যাইতে মামা লাগে কতক্ষণ রে মামা, এখন ঢাকা যাইতে মামা লাগে কতক্ষণ রে মামা, এখন ঢাকা যাইতে মামা লাগে কতক্ষণ। আমার এই গানটা যদি আপনাদের ভালো লাগে, আমাকে বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে আপনাদের ভালোবাসা পাবো বেশি বেশি করে।